আবার কোরআন নিয়েও মন্তব্য করেছে, কয় কোরআন একটা ভাওতাবাজির কিতাব। বলেন নাউজুবিল্লাহ। যেই লোক এই কথা বলেছে তার জিহ্বা টেনে ছিঁড়ে পায়ের নিচে পিষ্ট করা ছাড়া এই নেতাকে বাংলার জমিনে দাঁড়াতে দেওয়া উচিত নয়। ইসলামের বিরুদ্ধে কথা বলবা, কোরআনের বিরুদ্ধে কথা বলবা, তাওহীদি জনতা এগুলো মেনে নেবে না। মাথায় রেখো, যদি মনে করো কোরআনের বিরুদ্ধে দাঁড়ায়, ইসলামের বিরুদ্ধে দাঁড়ায় ক্ষমতায় যাওয়া, আল্লাহর কসম করে বলি স্বৈরাচার টেকে নাই, আর তোমরা তো কোনো ক্ষমতায় আসো নাই। কথা কয় না, এখনো তো ক্ষমতা এখনো পাও নাই, তাই বলো কোরআন একটা ভাওতাবাজির কিতাব, তওবা করবা, তা না হলে বাংলাদেশের মানুষ কিন্তু তোমারে আস্ত রাখবে না। আইন হাতে তুলে নেওয়া যাবে না, কিন্তু দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে তখন আইন হাতে তুলে নিতে কুণ্ঠাবোধ এই জাতি করবে না। আপনারা দেখেছেন একটা দম্পতিকে রাস্তার পরে বড় দাও দিয়ে কুপানো শুরু করেছে, দেখেছেন না? স্ত্রী সামনে ঢাল হয়ে স্বামীকে রক্ষার চেষ্টা করেছেন, দেখেছেন কিনা? যারা অনলাইন দেখেন তাদের চোখে পড়তে পারে। এই দুইজনকে পুলিশ এসে ধরে নাই, বিজিবি সেনাবাহিনী এসে ধরে নাই, কারণ ওই মুহূর্তে ওখানে আইনের লোক থাকার কথাও নয়। তো ওই সময় কি করতে হবে? প্রশাসনের জন্য ওয়েট করতে হবে। বাকারি নিয়ে পিটাইয়ে দুইজনরে ধরিয়ে তারপরে পুলিশ দিতেছে যে তোরা ধরতে পারিস না, এটা ধরে দিলাম। তার মানে অন্যায় যদি করে চোখের সামনে পিটাইয়ে যেন মরি না যায়, খাবি খাবে, মানে অবস্থা রাখবেন যে খাবি খাবে কিন্তু মরবে না, পিটাইয়েতে আইনের হাতে দিতে হবে। ইসলামের বিরুদ্ধে যে দাঁড়াবে তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। তোমরা যদি মনে করো যে আমাদের মারবা, ধরবা, কাটবা, আমরা 16 বছর পার করে আসিছি, সামনে আরো পার করতে পারবো। আমরা ফাঁসির কাষ্ঠের রশিকে আমাদের জুতার ফিতা মনে করি, আমরা মৃত্যুকে বরণ করি, কারণ জানি যে শাহাদাতের ওপারেই জান্নাত। ঠিক না বে ঠিক? ওগো আমার ভাইরা, এই জন্য ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের সাথে আমাদের কোনো আপোষ হবে না। আজকের এই মাহফিল নিয়ে যুব সমাজ দুঃখ করে বলল, ভাই আমরা যুব সমাজ এই মাহফিল করি, মসজিদুল বুখারী দরমুটিয়া পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে এই মাহফিলটা 6টা বছর ধরে আয়োজন করছি। এই বছর আমাদের বাধা দেওয়া হয়েছে, অথচ ইতিপূর্বে 5বার হয়েছে আওয়ামী লীগের আমলে। ঠিক না বে ঠিক? বাধা যারা দিয়েছে তারা আওয়ামী লীগের নন, তারা হয়তো বিএনপিরও নন, তারা কিছু এই অ্যাঙ্গেলেরই লোক। আমি তাদেরকে বলতে চাই, আমি বলেছি এর প্রেসক্রিপশন হলো 2.5 হাত 3 হাত বাকারি দিয়ে পিটাইয়ে তারপরে আমার সাথে যোগাযোগ করবেন। ঠিক না বে ঠিক? কয় আপনি একটু বুঝাবেন যাতে হেদায়েত হয়। আবু জাহেলের হেদায়েত, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। আবু জাহেলের ওর বুঝাই হেদায়েত করা সম্ভব? যে কুরআন জানতো, বুঝতো, কুরআন শোনার জন্য যে দাঁড়াইতো, আবার কুরআনের বিরোধিতা করতো, কথা কয় না। এদের কি ওয়াজ করি ভালো বানানো যাবে? ওদের জন্য কি দরকার? বাকারি লাগবে। কুরআনের মাহফিলে বাধা দেওয়ার চেষ্টা করবে, পিটায়ে হাসপাতালে পাঠাবেন, মরি যেন না যায়। কারণ এখন এই ছাড়া কোনো রাস্তা নেই। এখন আর কোনো পিছনের দিকে তাকানো হবে না। আমরা বুঝতে পারছি প্রশাসনে ওই তাদের লোকই বলছে যে 90% লোক রয়েছে বিশেষ দলের লোক। শুনেছেন না আপনারা? বিশেষ দলের লোক। এই জন্যে এইগুলো নিয়ে তাদের যদি বলেন যে আমাদের এখানে বাধা দিচ্ছে, ওরা কথা বলবে না, কারণ ওরা চায় যে এরা।